খালি চোখে দেখা যায় না এমন একটি অতি সূক্ষ্ম শুক্রকীট হইতে মানুষ জন্মলাভ করে, অথচ বড় হইয়া সেই সত্যের বিরোধী হইয়া দাঁড়ায় এবং নবীগণের কথার উপর প্রকাশ্যভাবে বাকবিতণ্ডা করিয়াও থাকে। প্রকাশ না করিলেও যেই রূপ ধর্মবিরোধী ভাব মানুষের মধ্যে মজ্জাগতভাবেই সুপ্ত থাকে, সেটা সূক্ষ্ম শুক্রকীটবাহী হইয়া আবার উহা হইতে অনুরূপ প্রকাশ্য ধর্মদ্রোহিতাই প্রকাশ পায়। আসলে কেন এইরূপ হয়? কারণ তাহার জন্মবীজের মধ্যেই সূক্ষ্মভাবে নিহিত ছিল উক্ত ধর্মবিদ্রোহী ভাব, যাহা বড় হইয়া প্রকাশ্যভাবেই আত্মপ্রকাশ করেছে। এই বাস্তব সত্যটি আসলে সে ভুলিয়া যায়। পিতার অন্তরে যেই লুকায়িত ধর্মবিরোধী ভাব রহিয়াছে, সেটাই তাহার শুক্রকীটের মধ্যে পূর্ণভাবে বিরাজিত থাকে। মানুষ তাহার পূর্বগামী অস্তিত্ব এবং স্বভাবের কথা বীজের মধ্যে আসিয়া একেবারেই ভুলিয়া থাকে, অর্থাৎ জনক জননীর স্বভাব চরিত্র তাহার মধ্যে ঘুমন্ত অবস্থায় থাকে, সেটা সে বুঝে উঠতে পারবে না। মহাগ্রন্থ কোরআনের ভাষায় বলা হচ্ছে, অতএব বড় হইয়া সে আমাদের সঙ্গে নিজের তুলনা করে এবং মনে করে আমরাও তাহারই মতো এক একজন মানুষ। আসলে আমরা মোটেই তাহার মতো মানুষ নহি। আমরা সৃষ্টিতে প্রকাশিত হইতে চাহিলে মাসুম হইয়াই জন্মগ্রহণ করি, কেননা আমরা জন্মের আগেই মাসুম রূপে অবস্থান করিতেছিলাম, ইহা মানুষের বোধগম্য হওয়ার বাহিরে। অতএব আমরা মোটেই তাদের মতো নই এবং মন মস্তিষ্কের কোনো দিক দিয়াই আমরা তাদের মতো মানুষ নহি। রক্ত মাংসের দেহের সাদৃশ্য খুবই স্থূল এবং ইহা অত্যন্ত বিভ্রান্তিমূলক অবস্থাই বটে। দেহের আকার প্রকার দেখিয়াই রাসূলগণের সঙ্গে মানুষ নিজেদেরকে সমতুল্য মনে করিয়া থাকে, ইহা একেবারেই বিভ্রান্তিমূলক মতবাদ। আল্লাহর সৃষ্টির কৌশল যে কত বিচিত্ররূপী এবং বহুমুখী, সেটা মানুষের ধারণার বাহিরে। এমতাবস্থায় জাগ্রত এবং ঘুমন্ত শুক্রকীটের মধ্যে যে সূক্ষ্ম প্রভেদ রয়েছে, সেটা মানুষ বুঝে উঠতে পারে না এবং বুঝে না উঠতে পেরেই মানুষ আল্লাহ তাআলার উচ্চতম সদস্যগণের সঙ্গে নিজেদের সাদৃশ্য প্রমাণে তৎপর হয়ে ওঠে এবং উভয় অস্তিত্বকে একরূপ মনে করিয়া থাকে। অর্থাৎ কোরআনের দর্শনে বলা হচ্ছে, মানুষ নিজেদের মধ্যে জাগ্রত এবং ঘুমন্ত শুক্রকীটের মধ্যে প্রভেদ না বোঝার কারণেই তারা আল্লাহর মহান নবীগণ এবং মহান অলি আল্লাহগণের সঙ্গে নিজেদের সাদৃশ্য প্রমাণে তৎপর হয়ে ওঠে। অতএব কোরআনে বলা হচ্ছে, হে মানুষ, তুমি জানিয়ে রাখো, মানুষ মরিয়া পচিয়া গেলেই তাহার মৌলিক অস্তিত্ব শেষ হয়ে যাবে না। ইহা সূক্ষ্মভাবে সম্পূর্ণরূপে অস্তিত্বশীল হইয়াই থাকে। পতন ঘটে স্থূল দেহের, মন মস্তিষ্কের উৎকর্ষের পতন কখনো ঘটবে না। উহাকে মানব বীজরূপে আল্লাহ সংরক্ষিত করিয়াই রাখেন।
মৃত্যুকালে প্রত্যেক মানুষকে তাহার আপন পরিচয় এবং স্বভাব স্বরূপ স্পষ্টভাবে দেখাইয়া দেওয়া হয়, কিন্তু দুনিয়ায় আসিয়া সে ভুলিয়া যায়। ইহা তেমনভাবে ভুলিয়া যায় যেমন ভুলিয়া থাকে আল্লাহ তাআলাকে রবরূপে গ্রহণ করিবার অঙ্গীকারের কথাটি। আসলে আল্লাহ পাকের সৃষ্টি রহস্য এবং সৃজনী কৌশল সাধারণ মানুষের সকল ধারণার অতীত। প্রকৃতির প্রতিটি স্তরে আল্লাহর সৃজনী কৌশল পরিদৃষ্ট হয়। সৃষ্টি করিয়াই তিনি থামিয়া যান নাই। স্রষ্টা হিসেবে প্রতি মুহূর্তে তিনি অস্তিত্বের মধ্যে কত বিচিত্র লীলা রচনা করিয়া চলিয়াছেন, তাহার কিছুই না বুঝিয়া মানুষ যদি প্রশ্ন করে কেমন করিয়া উহা আল্লাহ পাকের পক্ষে সম্ভব হবে যে তিনি হাড় মাংস পচিয়া যাওয়ার পর আবার তাহাকে সৃষ্টি করিবেন, তাহা হইলে ইহা তাহার মূর্খতা ব্যতীত আর কিছুই হতে পারে না। আমরা দলের সদস্যগণ যাহাই সৃষ্টি করুন না কেন, তাহাদের সর্বসৃষ্টির সকল সৃজন বিজ্ঞানের প্রতিটি বিষয়ের সঙ্গে আল্লাহর জ্ঞানই জড়িত রহিয়াছে।